নিশ্চয় আমি এই আদি ঘর যাহা মানবদের কল্যাণের জন্য মক্কায় স্থাপন করেছি, যাহা অত্যন্ত বরকতপূর্ণ এবং যাহা হেদায়েত প্রদর্শনকারী। ওই খানায় কাবাতে হিদায়াতের যে অনেকগুলা নমুনা নিদর্শন আল্লাহ তাআলা স্থাপন করেছেন, হিদায়াতের নিদর্শন এ খানায় কাবার সাথে স্থাপিত এবং পাশে মাতাফের মাঝে একটা স্থাপিত জান্নাতি দুইটা পাথর, একটার নাম হলো হাজরে আসওয়াদ, যেটা খানায় কাবার সাথে গাঁথা, আর একটা হলো মাকামে ইব্রাহিম, যেটা হাতিমে একটা ছোট বক্স বানায় আপনার সেই বেষ্টন করে রাখা হয়েছে, একটা নিদর্শন। তাহলে হাজরে আসওয়াদ একটা নিদর্শন, এটা অনেক ব্যাপক আলোচনা। মাকামে ইব্রাহিম একটা নিদর্শন, বাবা আপনার আরো অনেকগুলা নিদর্শন। মাতাফ মা আপনার যে খানায় কাবার যে হাতিম রয়েছে, হাতিম একটা নিদর্শন, হাতিমের একটা ইতিহাস রয়েছে। মিজাবে রহমত একটা নিদর্শন। এভাবে আপনি রুকনে ইয়ামিনী একটা নিদর্শন। প্রত্যেকটা জিনিস আলোচনা করা হয়, অনেকগুলোর ইতিহাস রয়েছে। মুআজ্জাজ হাজিরিন, জমজম কূপ আল্লাহ রাব্বুল আলামিনের একটা কুদরতি নিদর্শন, হিদায়াত পাওয়ার নিদর্শন। তো এরা তো ওরা দেখবে না, যাদের চোখ নেই তারা তো এখানে কোরআন না বাইবেল এটা বুঝবে না। যাদের চোখ আছে কোরআন না বাইবেল এটা দেখতে পাবে। নিদর্শন তো ওরাই দেখবে যারা আল্লাহকে চিনি, আল্লাহকে বুঝে, মানে চক্ষু আছে। হাজরে আসওয়াদ নিয়ে গবেষণা করবে, মাকাম ইব্রাহিম নিয়ে গবেষণা করবে, মিজাবে রহমত নিয়ে গবেষণা করবে, জমজম কূপ নিয়ে গবেষণা করবে, আল্লাহর ঘর নিয়ে গবেষণা করবে, ঈমান বর্ধিত হতে থাকবে, হিদায়াত পাতে হতে পেতে থাকবে। এই জন্য আল্লাহ তাআলা ওই গবেষকদের প্রশংসা করে বলেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار। দাঁড়ানো, বসা, শোয়া সব সময় ওই জ্ঞানী মানুষগুলা, প্রকৃত ঈমানওয়ালা মানুষগুলা আল্লাহর কুদরত নিয়ে গবেষণা করে, চিন্তা করে, আর তাদের ঈমান বর্ধিত হতে থাকে। ওই বর্ধিত ঈমান, নবায়নকৃত ঈমান নিয়ে তখন আল্লাহর কাছে প্রার্থনা জানায়, আয় আল্লাহ, তোমার নিদর্শন সব ঠিক, তোমার সৃষ্টি সব ঠিক, তোমার শক্তি সব ঠিক, আল্লাহ তোমার কাছে তোমার আযাব থেকে মাফ চাই। মাঝের হাজিরিন, ওইখানে কাবা আল্লাহ তাআলা নির্মাণ করানোর পরে আদম নিয়ে নির্মাণ করাইলেন। লম্বা সময় তাওয়াফ চলছে, শুধু একটুখানি টাচ দিয়ে যাচ্ছি যেহেতু সময় শেষ। এই আমি যেহেতু আপনাদের কাছে বিষয় নিয়েছিলাম এটা, হাজির হাজির রব্বুল আলামিন খানায়ে কাবা নির্মাণের উপরে আদম নবী নির্মাণ করলেন, তওয়াফ শুরু হয়ে গেল। নূহ পয়গম্বরের জামানা পর্যন্ত আসলো মহাপ্লাবন। এই প্লাবনের বড় ইতিহাস রয়েছে, আল্লাহ কোরআনে দিয়েছেন। আল্লাহু আকবার। ওই প্লাবনের সময় যেহেতু আল্লাহর ঘর আল্লাহর নিকট বড় দামি, ওই ঘরটাকে অসম্মানী করবেন না। তাই আল্লাহ তাআলা আল্লাহর ঘরটাকে সংরক্ষণ করলেন, হেফাজত করলেন। এই ঘরটাকে আল্লাহ তাআলা হয় আকাশে নয় জমিনে, যেখানে হোক আল্লাহ পাক এটাকে হেফাজত করে ফেললেন। এরপরে ঘর নেই তবে স্থান রয়েছে। ওই সময় থেকে লম্বা সময় পর্যন্ত ওই স্থানে তওয়াফ চলছে, তাওয়াফ কিন্তু কখনো বন্ধ হয় নাই। ইব্রাহিম আলাইহিস সালামের জামানা যখন আসলো, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আসার পরে বাবার সাথে যখন লাটে উঠে দেওয়ার মতো বয়স উপনীত হলো, সহযোগিতা করার মতো বয়স হলো, ইব্রাহিম পয়গম্বরের বৃদ্ধ বয়সে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাকের ফেরেশতা জিবরিলের মাধ্যমে খবর পাঠাইলেন, আমার প্রিয় খলিল আল্লাহু আকবার, আর আমার প্রিয় হাবিব, তার পূর্ব সরিষা, তার সেই মূল যে বংশ থেকে জন্ম নিবে তাকে আমি পাঠাইলাম, আমার খলিলকে পাঠাইলাম। বাপ বেটা দুইজনের মাধ্যমে আমি চাই আমার ঘরটা পুনর্নির্মাণ হোক। আবার স্থান দেখিয়ে দাও বলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই ইঞ্জিনিয়ারিং আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার ক্যাটালগ দেখি ওই নির্দেশ অনুযায়ী কার্যক্রম শুরু করে দিলেন। বর্তমান প্রযুক্তির যুগ, আপনার লিফট রয়েছে, কেরান রয়েছে, সুইচ অন অফ এর মাধ্যমে উপরে নিচে উঠানো নামানো যায়, বাড়ির পাথর উঠানামা করানো যায়। আল্লাহু আকবার। ওইদিকে তো প্রযুক্তির যুগ ছিল না, আধুনিক যুগ ছিল না, অত্যাধুনিক এমন কোনো ব্যবস্থা ছিল না। আল্লাহু আকবার। ইব্রাহিম নবী বুড়ো মানুষ, ইসমাঈল আলাইহিস সালাম ছোট্ট মানুষ, একজন বুড়ো আর একজন ছোট, তাহলে দুজন শারীরিকভাবে দুর্বল। আল্লাহু আকবার। দুই দুর্বল দুই মহামানবের মাধ্যমে আল্লাহর ঘর কত দামি। আল্লাহ তাআলা বাপকে বানাইলেন বড় মিস্ত্রি আর ছেলেকে বানাইলেন হেল্পার। দুইজন নবীর মাধ্যমে আল্লাহর ঘর এত দামি, অন্য কোন মানুষ দিয়ে করাইলেন না। আল্লাহ পুনর্নির্মাণের কার্যক্রম শুরু করাই দিলেন। কার্যক্রম শুরু হয়ে গেল। দেয়াল যখন আস্তে আস্তে উঁচু হয়ে গেল, ইব্রাহিমের নাগালের বাহিরে উঠে গেল। এখন তো আর সেই যে পাথরগুলা গাঁথবে এমন ব্যবস্থা নেই, লিফট নেই, কেরান নেই, পাথর উঠাবে। মনে মনে যখন ভাবতেছে একটা ব্যবস্থা যদি হতো, আল্লাহ রাব্বুল আলামিন দেরি করলেন না। আমার জিবরিল তুমি কোথায়? যাও জান্নাত থেকে পাথরটা আমার খলিলকে দিয়ে দাও, আমার খলিলের যেন কষ্ট না হয়। আমার খলিলটা পাথরে দাঁড়াইতে বলবা, আর আমার খলিলকে সুইচ অন করতে হবে না, সুইচ অফ করতে হবে না, শুধু ইশারা করবে, ইরাদা করবে, পাথর আমার খলিলকে উপরে উঠাবে, নিচে নামাবে, যেদিকে মুভ করার দরকার সেদিকে তাকে নিয়ে মুভ করবে।
এই যে মাকামে ইব্রাহিম, ওই পাথরের মধ্যে দাঁড়ায়া বাপ বেটা দুইজন যখন খানায় কাবার কাজ সম্পাদন করলেন, আল্লাহু আকবার কাজ সম্পাদন হওয়ার পরে এখান থেকে একটা শিক্ষা নেবেন। ও আমার ইন্তেজামিয়া মাহফিলের মাহফিলের ইন্তেজামিয়া আলেম ভাইয়েরা, আমার মুরব্বী বোনেরা, যে কোনো সময় যে কোনো কাজ আপনি বক্তা হয়েছেন, আলেম হয়েছেন, মুফতি হয়েছেন, মুবাল্লিগ হয়েছেন, হাজী হয়েছেন, বড় দাতা হয়েছেন, অহংকার কখনো করবেন না, অহংকার কখনো করবেন না। আমাদের জাতির পিতা, আমাদের জাতির পিতা কে বলেন না, জোরে বলেন। মিল্লাতা ইব্রাহিম, মিল্লাতা ইব্রাহিম। কে বলেছেন? আল্লাহ বলেছেন। আমাদের ধর্মীয় পিতা, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি এত বড় মহান কাজ করার পরে তো গর্ব করার কথা, দেখো আমি কত বড় পাওয়ারফুলি, আমি খানায় কাবার ডোনেশন করেছি, আমি খানায় কাবা প্রতিষ্ঠা করেছি, আমি অনেক কিছু না তা না করে আল্লাহর কাছে প্রার্থনা জানালেন। ওয়া ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বুল আলামিন, আমরা বাপ বেটা দুইজন মিলে আপনার ঘরের খেদমত টুকুন করলাম, আপনি অনুগ্রহ পূর্বক আমাদের পক্ষ থেকে আপনার ঘরের খেদমত টুকুন কবুল করে নেন। আপনি তো কবুলকারী, আপনি বড় শ্রবণকারী। আল্লাহর প্রশংসা করলেন, নিজের দুর্বলতা অক্ষমতা প্রকাশ করলে করিয়া আল্লাহর কাছে নিজের কাজটা আমলটা কবুল হওয়ার জন্য দোয়া করলেন। আমাদের জাতির পিতা শিক্ষা দিলেন, তোমরা তাফসীর মাহফিল করো, তোমরা মুফাসসির হয়ে যাও, মুবাল্লিগ হয়ে যাও, মসজিদের প্রতিষ্ঠাতা হয়ে যাও, তবে অহংকার করবা না। জাতির পিতার শিক্ষা দেখো, আমি খানায় কাবার প্রতিষ্ঠাতা হইয়া আমি অহংকার করি নাই, আমি দুর্বল হয়ে আমার রবের কাছে প্রার্থনা জানাইলাম, রব দয়া করে কবুল করেন। রব তখন জানাইলেন, তুমি যেহেতু দুর্বল হয়েছ, তোমার কাজটা আমার চয়েস হয়েছে। ওয়াযিম ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালাও ওয়া আলা কুল্লি যামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ওগো খলিল, তোমার দিলটা বড় সাফ, তোমার ভিতরে অহংকার নাই, তোমার এবং তোমার সন্তানের কাজটা আমার বড়ই পছন্দ হয়েছে, আমি কবুল করে নিলাম। এবার খলিল গো, আমার পক্ষ থেকে তুমি ঘোষণা করে দাও, এলান করে দাও। আল্লাহর খলিল আল্লাহকে জানাইলেন, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, এই মরু প্রান্তরে জনবহীন মানববিহীন এলাকা, আমি এলান করলে কত দূর বা আর আওয়াজ যাবে? আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, খলিল রহমান, আপনাকে হুকুম করেছে আপনি এলান করার জন্য, আপনি এলান করবেন। আপনার দায়িত্ব তো আওয়াজ পৌঁছানো না, আপনার দায়িত্ব হলো আওয়াজ দেওয়া। আওয়াজটা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম। ইব্রাহিম আলাইহিস সালাম জামাত কয়টা? জি জি জি, শেষ হয়ে যাবে। এখন তো সবাই প্রস্তুত আছে, বাইরে থেকে কেউ আসবে না। আমার এই কথাটা বললে শেষ করে দিই। হ্যাঁ বলবো, দুই আধ মিনিট বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, খলিল গো, আপনি দায়িত্ব হলো আওয়াজ দেওয়া, আমার দায়িত্ব হলো আওয়াজ পৌঁছিয়ে দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব নিলেন। আল্লাহু আকবার। আল্লাহ তো তিনি যিনি সব ছাড়া সব পারেন, যতখানি ইচ্ছা ততখানি পারেন, যখন ইচ্ছা তখন পারেন। কারো কাছে ধর্ণা ধরতে হয় না, কারো কাছে জিজ্ঞাসা করতে হয় না, জিজ্ঞাসিত হন না। তিনি হলেন কে? কাদেরি কুদরত দারি হর চে খাহি আপনি, মুর্দা রাজা হাম তো বখশি জিন্দা রা বেজা কুনি। খুদা ওয়াহদাহু কা नहीं है নযীর, ওহি है আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন আওয়াজ পৌঁছে দিলেন। হাদিস শরীফে এসে ইব্রাহিম ঘোষণা করলেন, বলে পৃথিবীতে যত মানুষ ছিল সবার কর্ণকুহরে আওয়াজটা পৌঁছে গেল, এমনকি মায়ের গর্ভে যারা ছিল তাদের কানেও আওয়াজটা পৌঁছে গেল, এমনকি রূহের জগতে যতগুলা রূহ আছে সবগুলার আপনার কানে আওয়াজটা পৌঁছে দিল। কে পৌঁছাইলেন? হাদিস শরীফে এসেছে, যারা এই আওয়াজটা শোনার পরে, ইব্রাহিমের ডাক শোনার পরে লাব্বাইক বলে ডাক বলেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জীবন হজ করার ব্যবস্থা করে দেবে। অন্য জায়গায় এসেছে যে যতবার বলেছে আল্লাহ তাআলা তাকে ততবার, ওখানে মায়ের পেটে বলেছে, রুহের জগতে বলেছে, আল্লাহ দুনিয়ার পেটে আয়না তাকে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক বলে না, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। হজ করার নিয়ত করছেন, খানায় কাবাতে প্রতিদিন একশত বিশটা রহমত নাযিল হয়। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউনাজ্জিলুল্লাহু আলা কুল্লি হুজ্জাজ বাইতিল হারাম ইশরিনা ওয়া মিআতা রাহমা, সিত্তিনা লিত-তাইফিন ওয়া আরবাঈনা লিল মুসাল্লিন ওয়া ইশরিনা লিন-নাযিরিন। বলে খানায় কাবার মর্তবা মর্যাদা এত বেশি, আল্লাহ তাআলা দৈনিক একশত বিশটা খাস রহমত নাজিল করেন। যারা খানায় কাবার তওয়াফ করে আল্লাহ তাআলা তাদের উপরে ষাটটা রহমত নাজিল করেন।
যারা খানায় কাবার সামনে নামাজ পড়ে আল্লাহ তাআলা তাদেরকে উপর চল্লিশটা রহমত নাজিল করেন। কোনো আমল করে না, কিচ্ছু করে না, শুধু খানায় কাবার দিকে তাকায় রয়েছে আর আজমতের সাথে বলে এটা আল্লাহর ঘর। এটা কি কার ঘর? আজমতের সাথে তাকায় আল্লাহ তাদের উপরে বিশটা রহমত নাজিল করেন। ইনশাআল্লাহ এই ঘরে যাওয়ার জন্য রাজি? রাজি ইনশাআল্লাহ। এটার উপরে আলোচনা করলে লম্বা সময়ের দরকার, আল্লাহ তৌফিক দিলে অন্য কোনো সময় চেষ্টা করব। তো আপনাদের কাছে আসতে পেরে আমি বিশেষ করে আমার এই, এই, এই কলেজার টুকরা, আমার এই ছাত্র, এরা আমার আপনাদের সন্তান, এদের জন্য এদেরকে দোয়া করবেন, এদেরকে সাথে রাখবেন, এদেরকে আগে বাড়তে দিবেন। এই মাহফিল যেন আরো সুন্দর হয়, এরা যেন আরো ভালো কাজ করতে পারে, ওনাদের ফসল হযরত মাওলানা নুরুল ইসলাম শরীফ সাহেব, হযরত মাওলানা আব্দুল্লাহ সাহেব এবং মরহুম মেম্বার হাবিবুর রহমান সাহেব, মরহুম মেম্বার আপনার মাসুদুল হক সাহেব, মাসুদুর রহমান সাহেব সহ এই ওনাদের সহযোগিতায় হাবিবিয়া সৃষ্টি আর হাবিবিয়ার এই সন্তান হাবিবি হতে মাওলানা ইসমাইল সাহেব এসেছে, হাবিবি হতে আমি এসেছি, হাবিবি হওয়াতে এরা হয়েছে, আর এরা হওয়াতে মাহফিল হয়েছে, ঠিক কিনা বলেন না? আল্লাহ হাবিবি মাদ্রাসাকে কবুল করেন, মরহুম হাবিবুর রহমানকে মাফ করে, মেম্বারকে মাফ করে দেন, মাসা মেম্বারকে মাফ করে দেন, হযরত মাওলানা নুরুল ইসলাম সাহেব, হযরত মাওলানা আব্দুল্লাহ সাহেব এবং অন্যান্য যারা পৃষ্ঠপোষক, সহযোগী, অভিভাবক সবাইকে আল্লাহ তাআলা জিন্দাদেরকে আল্লাহ হায়াত তাইয়্যিবা নসিব করেন। এই যে হাবিবি মাদ্রাসার সন্তান, হাবিবিয়া থেকে পড়ে এখন মাদ্রাসা আপনার মাওলানা রাসেল চট্টগ্রামে একটা মাদ্রাসা করেছে, আপনাদের সন্তান। আল্লাহ মাওলানা রাসেল সাহেবের মাদ্রাসাকে ভরপুর কামিয়াবি দান করেন, আল্লাহ তার মাদ্রাসাকে উত্তরোত্তর সমৃদ্ধি আল্লাহ আপনি উন্নতি দান করেন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।